প্রার্থী তালিকায় বিরাট চমক দিল তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে ঠেলে দিল প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে। কারণ এবার কংগ্রেসের গড় বহরমপুর কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানকে। ওই কেন্দ্রে বিজেপি ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামিকে প্রার্থী করতে পারে বলে কানাঘুষো শোনা যাচ্ছিল। আর তার আগে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করে তৃণমূল যেন এক প্রকার চমক দিয়েছে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন সিনিয়র ক্রিকেটার, আর যোগ দিয়েই তিনি এবার ভোটে প্রার্থী, তাও বহরমপুরের মতন কঠিন আসনে, যা নিঃসন্দেহে ভোটের আগে দেশের মানুষের কাছে একটা বড় চমক। কারণ প্রাক্তন ভারতীয় ক্রিকেটার শুধুমাত্র আইপিএল জেতেননি, ভারতের দুই বিশ্বজয়ী টিমের অংশীদারও ছিলেন। অতীতে কলকাতা নাইট রাইডার্সের হয়েও খেলেছেন ইউসুফ। প্রার্থীর নাম ঘোষণা করার পর তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। তিনি লিখছেন যে, আমি শ্রীমতীর কাছে চিরকৃতজ্ঞ আমাকে টিএমসি পরিবারে স্বাগত জানানোর জন্য এবং সংসদে জনগণের কণ্ঠস্বর হওয়ার দায়িত্ব নিয়ে আমাকে বিশ্বাস করার জন্য। জনপ্রতিনিধি হিসেবে দরিদ্র ও বঞ্চিতদের উন্নতি করার জন্য আমি চেষ্টা করব, এটা আগেও করেছি, এখনও করব। সংখ্যালঘু সম্পন্ন এলাকা বলে পরিচিত বহরমপুর, আর তাই সেই তাসকে খেলে লোকসভা কেন্দ্র হাতের মুঠোয় করতে চাইছে তৃণমূল। বহরমপুরে অতীতে নিজের প্রতিদ্বন্দ্বীদের হেলায় হারিয়েছেন অধীর। এবার তাই স্থানীয় কোনো নেতার উপরে ভরসা না করে ইউসুফ পাঠানের মতন তারকার উপরে ভরসা রাখল রাজ্যের শাসক দল। তার উপর তিনি সংখ্যালঘু প্রার্থী। ফলে এবার যে অধীরের সামনে কঠিন চ্যালেঞ্জ রয়েছে তা তো আর বলার অপেক্ষা রাখে না। তবে এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে লোকসভা ময়দানের লড়াইটা ইউসুফ পাঠানের জন্যও সহজ হবে না। যে বহরমপুর কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হচ্ছে সেই আসনটি অধীর চৌধুরীর গড় হিসেবেই পরিচিত। 5 বার ওই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন অধীর। আসলে তৃণমূল এবার যে কোনো মূল্যে অধীরকে হারাতে মরিয়া, তাই ইউসুফের মতো জাতীয় দলের প্রাক্তন তারকাকে প্রার্থী করা হলো ওই কেন্দ্র থেকে।
প্রার্থী তালিকায় বড় চমক তৃণমূল কংগ্রেসের। একই সঙ্গে কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে ঠেলে দিলেন অধীর রঞ্জন চৌধুরীকে। তার কারণ এবার কংগ্রেসের গড় বহরমপুর, সেখান থেকে তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানকে। ওই কেন্দ্রে বিজেপি মোহাম্মদ শামিকে প্রার্থী করতে পারে বলেও কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছিল। আর তার আগেই ইউসুফ পাঠানের নাম ঘোষণা করে তৃণমূল যে এক প্রকার চমক দিল তা বোঝাই যাচ্ছে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন সিনিয়র পাঠান, আর সেই যোগ দিয়েই তিনি প্রার্থী হলেন ভোটে, তাও আবার বহরমপুরের মতন কঠিন আসনে, যা নিঃসন্দেহে ভোটের আগে দেশের মানুষের কাছে একটা বড় চমক। কারণ প্রাক্তন ভারতীয় ক্রিকেটে শুধুমাত্র আইপিএল জিতেছেন তা নয়, ভারতের দুই বিশ্বজয়ী টিমের অংশীদারও ছিলেন। অতীতে কলকাতা নাইট রাইডার্সের হয়েও খেলেছেন ইউসুফ। প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর নিজের এক্স হ্যান্ডেলে তিনি একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখছেন যে আমি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিরকৃতজ্ঞ আমাকে টিএমসি পরিবারের স্বাগত জানানোর জন্য এবং সংসদে জনগণের কণ্ঠস্বর করার যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আমার উপরে বিশ্বাস করা হয়েছে, আমি তার জন্য চিরকৃতজ্ঞ। জনপ্রতিনিধি হিসেবে দরিদ্র ও বঞ্চিতদের উন্নীত করা আমার কর্তব্য, এটা আমি আশা করি। সংখ্যালঘু সম্পন্ন এলাকা বলে কিন্তু বহরমপুর পরিচিত, তাই সেখান থেকে তাকে তাস করে খেলে এই কেন্দ্র নিজের মুঠোয় করতে চাইছে তৃণমূল। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।